আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও পাকিস্তানি প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য পাকিস্তানি নিউ নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপ লোকেশনে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নম্বর শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। আপনার এই এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। সো এই ড্রেস এখন আমরা প্রত্যেকটা ড্রেস এবং ড্রেসের কালারগুলো দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে অ্যাভেলেবেল। আমরা কিন্তু হোলসেল খুচরা দোনোটাই করে থাকি। দেখেন তো মেরুন কালার ড্রেসটা দেখেন, এটা কিন্তু ডিপ মেরুন, যদিও বা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ হতে পারে বা লাইট মেরুন আসতে পারে, বাট ড্রেসটা কিন্তু ডিপ মেরুন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা আছে। বুকের পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে, গলায় কিন্তু পাল প্লাস বুকের পোর্শনে কিন্তু মিরর ওয়ার্ক, পরে পার্লের ওয়ার্ক, পুঁতির কাজ করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু টার্সেলও করা আছে। ফুল বডি কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই। দেখেন ওয়াও, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করছে, মাঝখানে কিন্তু একটু কন্ট্রাস্ট টাইপের দিচ্ছে। দেখেন পরে নিচেটা দেখেন পুরো সিকোয়েন্স সুতোর ওভারলক কাজ করা, মানে ওভার ফুললি কাজ করা। এই যে নিচে কিন্তু টার্সেলও দেওয়া আছে। এই দেখেন হোয়াইট গোল্ড শিফন, ম্যাটেরিয়ালসটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফন, বাট দেখেন ভিতরে কি সুন্দরভাবে পেটানো কাজ করা। ব্যাটার হাতার পোর্শনটা দেখি,
পেটানো কাজ। এই যে হাতার পোর্শন।
এই যে দেখেন হাতার পোর্শনে কিন্তু ছিটে ছিটে আছে, ফ্লাওয়ারের কাজ করা আছে, সিকোয়েন্স অ্যান্ড লেসেও কিন্তু কাজ করা আছে। আচ্ছা ভাই এটা দোপাট্টাটা দেখি ভাই, এগুলোর সাথে কিন্তু আপনারা ইনার সালোয়ার পাবেন। এই যে দেখেন এটা কিন্তু ইনার সালোয়ার। জি ভাই এটা দোপাট্টা দেখি। আপনারা চাইলে কিন্তু এগুলো হোলসেল নিতে পারেন, আমাদের কিন্তু বর্তমান অ্যাভেলেবেল আছে এই ড্রেসগুলো। দেখেন এই যে ফুল দোপাট্টা, মানে দোপাট্টাতে সাইডে কিন্তু লেসে কাজ করা আছে, আবার মাঝখানে ছিটে ছিটে ফ্লাওয়ারের কাজ করা আছে। সো এই ড্রেসের কালারগুলো দেখি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসলে বেটার হয়, আর যদি চান আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের আটচল্লিশ ঘন্টার ভিতর বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। সো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু তেমন না, মানে পাকিস্তানি ড্রেস অরিজিনালি যারা মানে ব্যবসার বা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা রেটটাও খুব সুন্দর, তেমন ড্রেসটাও খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারের ভিতরে কিন্তু কাজ ফুটছে। দেখেন এটা হচ্ছে একটা কফি টাইপের বলতে পারেন কালারটা, বাট এটার ভিতরে কিন্তু গোল্ডেন সিকোয়েন্স, গোল্ডেন মিরর, মানে গোল্ডেনের ভিতরে কন্ট্রাস্ট। আবার এই যে দেখেন এটার প্যানেলে কিন্তু বেগুনি মানে জাম টাইপের দিয়ে কন্ট্রাস্ট করে কাজটা করা আছে। দেখেন ফুল বডি কিন্তু কাজ, কাজের কোনো কমতি রাখেনি। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কিন্তু পাইকারি সব, আমরা কিন্তু খুচরাও সেল করি, বাট এগুলো আমরা ভিডিও দিচ্ছি মূলত পাইকারিদের জন্য। এই ড্রেসগুলো পাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল ড্রেস। আর বর্তমান দেখা যাচ্ছে ফেসবুকে অ্যাভেলেবেল বেরোইছে, বারোশো টাকা দিচ্ছে, তেরোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা দিচ্ছে। তারা কিভাবে দিচ্ছে ভাই? আপনারা যারা পাকিস্তানি ড্রেস ইউজ করেন তারা তো জানেন যে একটা পাকিস্তানি ড্রেসের দাম কেমন হওয়া দরকার বা কেমন হয়। একটা পাকিস্তানি ড্রেস আনতে আমাদের কস্টিং খরচই প্রায় চলে যায় দু হাজার পঁচিশশো টাকা। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে ফুল ড্রেস। ড্রেসটা একটু খুলে তো ভাই।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, যেটাই খুলছি সেটাই ভালো লাগতেছে, মানে প্রত্যেকটা কালার কিন্তু চোখে ধাঁধানোর মতো। দেখেন পুরো ফুল বডি কিন্তু কাজ করা, মানে কাজের কোনো কমতি নেই, পুরো ড্রেসে কিন্তু কাজ করা, হিউজ পরিমাণ কাজ করা। দেখেন মানে কাজের নিয়ে কোনো মানে অবজেকশন দেওয়ার মতো কোনো জায়গা রাখিনি পাকিস্তানি। দেখেন সবাই এটার মানে হাতার পোর্শনটা দেখি, হাতার পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, লেসের কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, তেমন কালারগুলো কিন্তু খুব ওয়াও। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন টাইপের বলতে পারেন, যদি বা ক্যামেরাতে একটু ব্লু টাইপের আসতে পারে। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে পুরো দোপাট্টা। আর পাকিস্তানি ভাই একটা জিনিস খেয়াল করছি আমি, দোপাট্টাগুলো লম্বায় যেমন বড় হয় মানে পাশটা তেমন চৌড়ায় কিন্তু খুব বড়। দেখেন এই যে দেখেন ড্রেসের পাশটা দেখেন, পানাটা দেখেন, পানাও কিন্তু খুব বড়। আচ্ছা এটার ভিতরে লাস্ট ওয়ান একটা কালার আছে, আমরা কালারটা শো করে দিব। এটার কালারগুলো মানে কি অ্যাভেলেবেল আছে, যাদের যেটা পছন্দ হয়। আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করুন, আমরা প্রত্যেকটা প্রাইস বলে দেবো, সমস্যা নেই। এই যে দেখেন জাম কালার, প্রত্যেকটা ড্রেস কালারগুলো প্লাস সুতোর কাজগুলো ফুটছে ভাই, প্রত্যেকটা যেটাই দেখি সেটাই ভালো লাগে। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের গার্লস ফ্যাশন শপে। জি গার্লস ফ্যাশন কিন্তু প্রতিনিয়ত ধামাকা ধামাকা অফার নিয়ে আসে, তো আমরা সামনে কিন্তু আরও কিছু অফার থাকবো। তো এই ড্রেসগুলো নিতে হলে আরও আকর্ষণীয় কিছু নিতে হলে আমাদের মানে চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন ফুল দোপাট্টায় কিন্তু কাজ আছে, কাজের কোনো কমতি নেই। তো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। আমাদের শপ লোকেশনটা আমরা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের শপ লোকেশন, এখানে কিন্তু দুইটা নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।